নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি একটি হেয়ার প্যাক ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। এর জন্য আমি তিনটে অ্যালোভেরা নিয়েছি, আর অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি, আর পেঁয়াজ দুটো নিয়েছি, পেঁয়াজটাও ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করে দেব। আমি কিন্তু এতে একটুও জল ব্যবহার করব না। দেখুন, এই পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা চুলের গোড়াতে গোড়াতে করে মেখে নেব ভালো করে পুরো চুলটা। আমি কিন্তু এর রস বের করে মাখছি না, আমি এটা পুরোটাই পেস্ট করে খোসা সমেতই মাখছি। আপনারা চাইলে রসটাও বের করে মাখতে পারেন। এই অ্যালোভেরা কিন্তু চুল সিল্কি করে এবং চুলের গোড়া শক্ত করে আর চুল পড়া বন্ধ করে। আর পেঁয়াজ খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। তাই আপনারাও এই হেয়ার প্যাকটি খুব সহজেই বাড়িতে বানিয়ে মেখে নিতে পারেন, দেখবেন আপনাদেরও উপকার আসবে।
এটা আমার পুরো মাথাতে মাখা হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপরে দেখুন আমি আবার জল দিয়ে প্রথমে এই খোসাগুলোকে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর আমি শ্যাম্পু করে নেব দুবার ধরে। শ্যাম্পু করে নিলেই কিন্তু এই খোসাগুলো চলে যাবে আর মাথায় একটাও কোনো খোসা থাকবে না। দেখুন আমার পুরো চুলটাতে শ্যাম্পু করা হয়ে গেছে। এবার আমি চুলটা শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা সিল্কি হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।